যে বিচারের মাঠে টিকা যাবে কিভাবে তা আমার ভালোভাবে বুঝে আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইদের মাই ফলবি, বিচারের মাঠে আমার সাথে কিরূপ আচরণ করা হবে তা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারছি না। সারা পৃথিবীর সবচেয়ে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আরো বলেন, বিচারের মাঠে আল্লাহ আমাকে এককভাবে বলবেন, সালমা শেতা, মাথা উঠান বলেন, যা বলবেন তাই মেনে নিব। বলেন, মাথা উঠান বলেন, আপনি যা বলবেন তাই মেনে নিব। এত বড় মানুষ বলছেন বিচারের মাঠে আমার সাথে যে কিরূপ আচরণ হবে তা আমি বলতে পারছি না। যেভাবে দিন প্রচার করলাম, জাতিকে দিনের ব্যাপারে ফাঁকি দিনই। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। দৃঢ়তা খুব কাজ করে, সরিষা সমপরিমাণ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিইনি। অহেতুক অপ্রয়োজনে মিথ্যা হাদিস জাতির সামনে পেশ করিনি। প্রায় দেশের মাটিতে তিন লক্ষ মানুষের বানানো হাদিস আছে, প্রায় তিন লক্ষ। আমার বাসায় আছে দশ হাজার। টাকার গায়ে লেখা আছে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। আমি এই দশ হাজার হাদিস চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিব। মানুষের বানানো হাদিস, ধর্ম চলছে এভাবেই। ফাজাইল আমল বইয়ে লেখা আছে আদম আলাইহিস সালাম ভারত থেকে হজ করতে গেছেন ষাট হাজার বার। তাহলে ষাট হাজার বছর বয়স হতে হবে, নাহলে ষাট হাজার বার হজ করতে যাবেন কিভাবে? ওই বই লেখা আছে এমনভাবে জিকির করতে হবে মানুষ যেন বলে পাগল। তো পাগল হয়ে গেল ও কি বলছে, ও কি বুঝবে? আল্লাহ নবী বলছেন যে একটু তন্দ্রা তন্দ্রা ভাব লাগে তাহলে সলাত আদায় করিও না। কেন? তন্দ্রা তন্দ্রা ভাব লাগলে তুমি যে কি বলছো তুমি তো বুঝতে পারো না, তাহলে ঘুমিয়ে যাও, যখন তোমার শরীরটা ঠিক হবে তখন তুমি সলাত আদায় করিও। বলছি এমন জিকির করো মানুষ যেন বলে পাগল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে শুয়ে আছেন ওই কবরটা বলে আরশের চেয়ে দামি। মানে একেবারে যে উল্টা কথা, কেমনে এভাবে ধর্মের কথা হয়? এরকম কথা যখন আমি দেখি, আপনি বক্তা শ্রোতার পরিচয় বইয়ে দেখেন চল্লিশটা না কতটি হাদিস জাল দেওয়া আছে, তার মধ্যে আপনারা যে ম্যাট্রিক পরীক্ষা দিতে গিয়ে মুখস্থ করেছিলেন হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের রঙ, এটা মিথ্যা কথা। উতলুবুল ইলম ওয়ালাউ কানা শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তো বোঝাটা মিথ্যা কথা। গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, দেশ বাঁচাও, এগুলো মিথ্যা কথা। বুড়ি রাস্তায়, বুড়ির নবীর যে রাস্তায় হাঁটতেন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখতো, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন দেখলেন রাস্তায় কাঁটা নাই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে। বুড়িকে দেখতে গেলেন, বুড়ি ঠিকই অসুস্থ, বুড়ির পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। এবার নগদ মিথ্যা কথা।
আল্লাহ রসুল ঈদের মাঠে গেলেন, দেখলেন একটা এতিম ছেলে কাঁদে। ও ও ছেলে তুমি কাঁদো কেন? আমি এতিম। তা আল্লাহ রসুল তাকে কোলে নিয়ে বলেন আমি এতিম ছিলাম। কোলে নিয়ে আয়েশাকে দিলেন। আয়েশা ছেলেকে নতুন পোশাক পরালো, ছেলে খুশি হয়ে গেল। আয়েশার বাড়িতে ভিক্ষাই জুটে না, আবার নতুন পোশাক মানে কত বোখারি মুসলিমের আপনি হাদিস শুনবেন, ভিক্ষাই নাই বাড়িতে, ভিক্ষাই নাই। ফকিরকে একটা খেজুর দিবে তার কোনো ভিক্ষা নেই। পানির ব্যবস্থা, একটা খাওয়ার ব্যবস্থা করবে, পুরো বাড়ি তল্লাশি চালাচ্ছেন। বোখারি মুসলিমের হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এক টুকরা খাওয়ার মানুষকে দিতে পারবেন মেহমানকে, কোনো পথ ছিল না, মেহমান ফিরিয়ে দিয়েছেন। হাদিস বোখারি মুসলিম। সেখানে ওই কথা, ওই ঈদের মাঠে একটা ছেলে কাঁদছে, একবারে নগদ মিথ্যা কথা, কত মিথ্যা আছে। মাওলানা সাহেবের বক্তব্য শুনলে আমাকে অবাক হতে হয়, তখন মনে হয় এগুলো মনে হয় পুঁথির গান, এগুলো পুঁথির বইয়ের গান। কি ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হোসাইন শহীদ হচ্ছেন সেই দিনের উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছে। তো যেই মহিলা উনপঞ্চাশ বছর আগে মারা গেছেন তিনি কাঁদবেন কি করে? এটা হয় কি করে? ঠিক এইসব পুঁথির বইয়ের গান, এগুলো পুঁথির বইয়ের বক্তব্য, এগুলো বক্তব্য নয়। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ছয় মাসের রাস্তা কয়দিনে গেল? ছয় দিন। ছয় মাসের রাস্তা। আমার এক চাচা তো চাচা এগুলো পড়তো, এগুলো হলো বক্তব্য। জাতিকে বলে গেলাম মিথ্যা ধর্ম আছে, তবে জাতির পূর্ণ উপকার করতে পারিনি দীর্ঘ বত্রিশ বছরে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সলাত আদায় না করলে তার সাথে জিহাদ করতে হবে এবং তাকে হত্যা করতে হবে। এই কথা ইমাম আহমদ ইবনে হাম্বাল বলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন জেলখানায় বন্দি করে পিটিয়ে সলাত আদায় করাতে হবে। বর্তমান বিদ্বানগণ বলছেন ও কাফের হয়ে গেছে, স্বামী স্ত্রী সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব আপনারা কি বলছেন? আমরা বলছি এমত অবস্থায় স্বামী মহাপাপী, এমত অবস্থায় স্ত্রী মহাপাপী। সামাজিকভাবে জোর করে বাধ্য করে প্রয়োজনে পিটিয়ে সলাত আদায় করাতে হবে, এই কথাই ঠিক। আরবি বিদ্বানগণ আরো এক ধাপ আগিয়ে বলেছে যে এ লোকটা যদি মারা যায় তাহলে একে মুসলমানের কবরস্থানে কবর দিতে হবে না, একে ফেলে দিতে হবে শ্মশান ঘাটে। এ কথাও লেখা আছে। তো যারা সলাত আদায় করে না তাদের অবস্থা এই। এখন আমাদের অবস্থা, যারা আমরা সামনে বসে আছি, আমরা এখানে শতকরা বিশ পঁচিশ জন পড়ি, দশ জন পড়ি, বাকি এমনি আছি। আর ওইটা মনে রাখবেন, পনেরো বছরের ছেলে সলাত আদায় করে না তখন তার বাপ বেঁচে আছে, কথা সত্য নয়।
আমি বলে গেলাম এটাই সত্য যে ওটা ওর চাচা, এটা ওর সৎ বাপ। জমি ভাগ করে দিতে পারেন ঠিকই, সকালে বেগুন বিক্রি করে এসেছে, সবাই বিক্রি করেছে বিশ টাকা কেজি, আপনার ছেলে বিক্রি করেছে পনেরো টাকা কেজি, সারা দিন খেপে আছে না, তো দাঁত ভেঙে দেবো, তোকে সকালে যেতে বললাম তাড়াতাড়ি গেলি না, এই বিশ টাকার বেগুন পনেরো টাকা বিক্রি করলি, তো সারাদিন তো আপনি ছেলের উপরে খুবই খেপে আছেন। কথা মনে হয় আপনি বুঝতে পারছেন না। তো বাপ তো আপনি ঠিকই আছেন, এই যে বোঝা যাচ্ছে যে আপনি বাপ। এই যে বেগুন পনেরো টাকা কেজি বিক্রি করে এসেছে, আসলে বাজারে কত টাকা ছিল সকালে? বিশ টাকা ছিল। একদিন ব্যবসা করতে গিয়ে ভুল করে এসেছে, তাই এক মাস যাবত তোকে বলছে তোকে আমি জিনিস দিয়ে পাঠালাম, তুই টাকা হারিয়ে আসলেই তোকে কি করব, তোকে বাড়ি থেকে বের করে দেবো। বাপ তো ঠিকই আছে। তাহলে এ বাপ আসলে বাপ নয়, এ হলো স্বার্থপর, এ হলো দত্তরাজ, এ হলো স্বার্থপর। এই বাপ দিয়ে কিছু হবে না। ভুল বলেছে, জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না। ক্ষমতার নাম বাপ। বাপে বিবাহ দিয়েছে, বউ এসেছে বাড়িতে, বউয়ের কাছে গেছে, তাই সন্তান হয়ে গেছে, বুঝতে পারেনি বাপ কাকে বলে। বাপ মানে ক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশার সাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। এই যুবক দল শোনো, যারা সংসার কন্ট্রোল করতে পারবে, বউকে কন্ট্রোল করতে পারবে, তারা বিবাহ করবে। যারা বউকে কন্ট্রোল করতে পারবে না, পরিবার কন্ট্রোল করতে পারবে না, তারা রোজা থাকবে। রোজা থেকে থেকে যৌবনকে ধ্বংস করবে। এই আদেশ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। তিনি বলেন, বাপ শুনে রেখো, লা তারফা আসাকা আদাবান মিনাহালেক, পরিবারের উপর থেকে লাঠি উঠিয়ে নিও না। পরিবারকে লাঠি দিয়ে ঠিক করতে হবে, ছেলে মেয়ে স্ত্রীকে। আমি এই কথা বলিনি লাঠির কথা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, আল্লেক আসাকা আদাবান মিনাহালেক, পরিবারকে কন্ট্রোল করার জন্য লাঠি দরজায় ঝুলিয়ে রাখো। এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে ভদ্র মানুষ। তিনি বলছেন, এই শোনো, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, বাড়ির মালিক হলে পাঁচটা জিনিস লাগে। বউ এমনি পালন করা যায় না, বউ এমনি লালন পালন করা যায় না। এ তো সিরাজগঞ্জ বাড়ি ঘর ঘেরা লাগে না, ওই দিক ফাঁকা এদিক ফাঁকা, সাতক্ষীরের মতো। সাতক্ষীরে এটা একটা ঘর, এটা একটা ঘরের মধ্যে গরুর গাড়ির রাস্তা, পর্দা লাগে না, এমনিতেই আছে। যে আপনার স্ত্রী ছেলে মেয়ে দেখেন, আপনার বাড়িতে এসে যদি আমি থাকি পরিবার নিয়ে, তা আপনার বাড়িটাকে মনে করব এটা হচ্ছে জামতল ট্রেন স্টেশন। আমাকে নিয়ে আসতে হলে বাড়ির চতুর্দিক ঘেরতে হবে সুন্দর করে, এবং একটা টয়লেট করতে হবে। কোটি টাকা দিয়ে টয়লেট করতে হবে না, কোনো রকম চললেই হলো।
তখন আপনি স্বামী। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। এক, আতেমা মাথা এমতা, যে মানের খাচ্ছ বউ ছেলে মেয়েকে সেমানের খাওয়াবা। দুই, ফাকসো মাক্তা সাইতা, যে মানের কাপড় পরো বউকে ছেলে মেয়েকে সেমানের পরাবা। তিন, ওলা তুকাব্বে, বউকে কটু কথা বলবা না, বউকে গালি দিতে হয় না, স্ত্রীকে মারতে হয় না, গালি দিতে হয় না। ও হলো তৃপ্তির বস্তু, ও হলো শান্তির বস্তু, ও খুব আদরের বই, এত আদরের বই, এত আদরের বই, এত আদরের, হচ্ছে সোনাতলা হাটের বগুড়া সোনাতলা হাটের আদরের মালসা। ওকে আদর করতে হয়, ওকে গালি দিতে হয় না, মারতে হয় না। গালি দিলে মারলে এই তৃপ্তি ভেঙে যাবে। কোটি টাকা দিয়ে বাড়ি করেন, বউ ছাড়া তৃপ্তি হবে না। খুব ভালো দামি খাট তৈরি করেছেন, মখমল চাদর বিছানো আছে, কোনো তৃপ্তি নেই বউ ছাড়া। বউ একটা ভিন্ন জিনিস, আল্লাহর পক্ষ থেকে এটা ব্যতিক্রম নিয়ামত। তার জন্য আল্লাহ রাসূল বলছেন মারবেন না। বললেন না তো এ কথা। আবার দেখেন চার নম্বরে বলছেন যে মারো তবে মুখের উপরে মারো না। দেখেন কথা আবার ধরলেন। আগে বললেন যে কটু কথা বলবো না, পরের বাক্যে কি বলছেন? মারলে মুখের উপরে মারবো না, তাহলে মারা লাগবে। ওই যে কয়েকটা হাদিস চলে গেল। এবার ওলা তাতরো খাইলা ফিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া আপনার স্ত্রী বাড়ি থেকে বের হতে পারে না, তার নাম স্বামী। আপনার স্ত্রী যদি এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি বড়ে বেড়ায়, তাহলে আপনি একটা কাপুরুষ, ঘৃণিত পুরুষ, আপনার কোনো দামই নাই, আপনি একটা ভ্যালুলেস মানুষ, আপনি এমনি একটা অহেতুক মানুষ, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। পশু প্রাণী থাকে খায়, গরু ছাগল, কোনো সমস্যা হয় না। আপনি আর আপনার স্ত্রী থাকছেন খাচ্ছেন, এই বাড়ি ও বাড়ি ঘুরছেন গরু ছাগলের মতো। আল্লাহ তাআলা বলছেন বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালুমাজাল বরং তার চেয়ে খারাপ। আপনার পরিবার, আপনি আর আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে গরু ছাগলের মতো, কুকুর শৃগালের মতো, খারাপ লাগলে আসে যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে আসতে হবে, নাহলে বলতে হবে আমি কুকুর শৃগালের মতো বসবাস করি, এটা বলতে হবে। বউ এ বাড়ি ও বাড়ি যায় মানে যে না, আপনি স্বামী নন। আল্লাহ রাসূল বলছেন স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, মনে থাকবে না মনে হয়। শেষ নম্বরে আছে চোখ যেভাবে ঘুরে বউ সেভাবেই চলে, তার নাম ক্ষমতা। স্ত্রী আপনার বাড়িতে এসেছে, ওর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে, ও জানে না মা কাকে বলে।
পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে। তো বাচ্চা প্রসব করা আর বাচ্চাকে দুধ খাওয়ার নাম মা নয়। মা হচ্ছে, আল্লাহ রসুল বলছেন পাহারাদার। মা হচ্ছে পাহারাদার। ছেলে মেয়ে উনিশ বিশ কিছু করতে পারবে না, যদি করে তাহলে মা নেই। মায়ের সামনে যদি ছেলে টাকানোর নিচে প্যান্ট পরে থাকে, ওটা মা নয়, ওটা হলো খালা, ওটা সৎ মা। মায়ের সামনে যদি ছেলে দাড়ি চাঁচে তাহলে ওটা মা নয়। মায়ের সামনে যদি মেয়ে মাথায় কাপড় না দেয়, এই যে এখন আপনার মেয়ে ক্লাস টেনে পড়ে, আপনার স্ত্রীও আছে, আপনার পাশে বসে আছে ওই যে পিছনে, একবারে মেয়ে ক্লাস টেনে পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল, মাথায় কাপড় নাই, এমনিতে আছে। আপনার স্ত্রী ছোট ব্লাউজ পরে আছে, পেট পিট সবাই দেখতে পায়। আপনি একটা কা পুরুষ, আপনি একটা ঘৃণিত পুরুষ, আপনি পুরুষই নন। আপনি নিজে পরিবারটাকে কবর দিয়েছেন, জাহান্নামের পথ খুলে ধরেছেন। তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনা যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। দুই, রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের গেঞ্জি গায়ে দিয়ে চলে, তারা জান্নাতে যাবে না। তিন, আপনি। আমি কিভাবে? কেন আপনি তো কিভাবে? আল্লাহ রাসূল বলছেন না, দায়ুস আলী ইকরফি আলাইল খাবাসা, দায়ুস জাহান্নামে যাবে যার বাড়িতে বেহায়াই আছে, যার স্ত্রী পর্দা করে না সেই দায়ুস, যার মেয়ে নগ্ন পোশাক স্কুল কলেজে যায় সেই দায়ুস। এখন আপনি কিনা আপনি দেখেন, আমি তো এ কথা বলিনি, এ কথা তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আমি অনুবাদক, আমি অনুবাদকের জন্য জাতিকে চ্যালেঞ্জ করেছি, তবে আমি মানুষ, আমি যে অনুবাদ করছি সেটা মানুষ তলিয়ে দেখতে পারে। যদি কোনো জায়গাতে ভুল থাকে তাহলে জাতির কাছে ক্ষমা চাইব যে আমার ধর্ম বলতে ভুল হয়ে গেছে। তবে বত্রিশ বছরে এরকম কোনোদিন হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, যারা সালাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না, তারা কেমন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম সালাতিহিম সাহুন, যারা অমনোযোগ সহকারে সালাত আদায় করে তারা ওয়াইল নামক জাহান্নামে যাবে সুনিশ্চিত। ঠিক মতন করে না এজন্য জাহান্নামে যাবে, এটা আল্লাহ বলছেন। আল্লাহ রাসূল বলছেন মাল্লাম ইউহাফিজ আলাইহা, যেই ঠিক ঠিক সালাত আদায় করলো না, লাম তাকুন লাহু নূরান ওয়ালা বুরহানান ওয়ালা নাজাতান ইয়াউমাল কিয়ামা, বিচারের মাঠে সালাত তার জন্য দলিল হবে না, বিচারের মাঠে তার জন্য আলো হবে না, বিচারের মাঠে সালাত তার কোনো উপকার করতে পারবে না। বাল ইয়াকুন ইয়াউমাল কিয়ামা কারুন ফেরাউন হামান, বরং সালাত আদায় করার পরেও সে বিচারের মাঠে হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে। আল্লাহ নবী উল্লেখ করছেন পৃথিবীর সবচেয়ে বড় বদ মানুষ যারা আল্লাহকে অস্বীকার করেছে, আর তার মধ্যে একজন যারা আল্লাহকে অস্বীকার করেছে, Charles Darwin, Hume, Hegel, Lenin, Karl Marx, Engels, Abraha, Abu Lahab, Abu Jahl, Dakianus, Descartes, Socrates, Nimrod, ফেরাউন, শাদ্দাদ, কারুন, এরা অনেকে আল্লাহকে অস্বীকার করেছে। আর আল্লাহর নবী বলছেন সালাত আদায় করলো কিন্তু ঠিক মতো করলো না, এ ফেরাউনের সাথে থাকবে। এর চেয়ে আর দুঃখজনক কিছু আছে কথা? সালাত আদায় করেছে কিন্তু ঠিক মতো করেনি। একটা লোক মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। তখন আল্লাহ রাসূল বলেন, এ সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো, তুমি করোনি। লোকটা আবার দুই রাকাত সালাত আদায় করে রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বলেন, এ সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটি আবার দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ রাসূলকে সালাম দিল। আল্লাহ রাসূল বলেন, সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, এই সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। তখন লোকটি বলছে, আল্লিমনি কাইফা উসাল্লি, কিভাবে সালাত আদায় করতে হবে আমাকে বলে দেন। লোকটা তো সালাত আদায় করলো, একবার নয় তিন তিনবার করলো। আল্লাহ রাসূল যদি একটু এভাবে বলতেন, হ্যাঁ সালাত আদায় করেছো, তবে একটা খুব একটা সুন্দর হয়নি, এই কথাটা বললেন না, একেবারে একেবারে সরাসরি নাকচ করে দিলেন। আরে মুখামুখি মসজিদে নববীতে, আরে মুখামুখি, তুমি সালাত আদায় করনি, করো। লোকটা কয়বার সালাত আদায় করেছে? তিনবার। ভুল ছিল কোথায়? রুকু আর সিজদাই। তাহলে এবার পূর্বের হাদিসটা বলি, যখন সূচনায় বলেছিলাম যে দুই রেখাত সালাত আদায় করলে কত নেকি পাবো? তিনশো। একটা কথার কথা। তো যদি অজু ভুল হয় একশো কাটা গেল, যদি রুকু ভুল হয় কাটা গেল, যদি সিজদা ঠিক না হয় তাহলে একশো কাটা গেল, তিনটেই কাটা গেল। ঘটনা এখানে তাই আছে। তাহলে এখন আব্দুর রাজ্জাক সাহেব, আমাদের যারা মসজিদে ঢুকে খালি সিজদায় মারি জোরে, আর রুকু থেকে উঠেই নি ভালো হবে, তার আগে চলে গেছে সিজদায়। এবাদত কম করেন, রাসূলের পদ্ধতিতে করেন, ইহকালও টিকবে পরকালও টিকবে। আর এইভাবে সালাম দিয়ে একবার মুখে চুমা করে বুকে হাত দিয়ে কপালে হাত দিয়ে, এভাবে ধর্ম নয়। এরকম ভালোবাসার নাম ধর্ম নয়। আসসালামু আলাইকুম, হাতে হাত মিলিয়ে হাত দুটা পৃথক হয়ে যাবে, দুইজনের পাপ ক্ষমা হয়ে যাবে। করোনা ভাইরাস সামনে কেউ যাবে না। এখন ব্যাংকে ঢুকে দেখছি ম্যানেজার সামনে চেয়ার রাখেননি। কি খবর ম্যানেজার সাহেব, সামনে চেয়ার নেই যে? ভাই ওই জন্য কিছু আর বলিয়ে নয়, দূরে বসেন আপনি।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ করোনাকে কোনোদিন সরিষার সম পরিমাণ দাম দিইনি, জীবনে কোনোদিন দেব না। আমি ঘোষণা পূর্বে দিয়েছি যখন সূচনা দেখা দিয়েছিল, যদি কারো করোনা হয় আমি তার সাথে খেতে প্রস্তুত, যদি কেউ করোনায় মারা যায় তাহলে আমি তার গোসল জানাজা দিতে প্রস্তুত। এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যেদিন আমার ভাগ্য লেখা হয়েছিল সেদিনই করোনা লেখা হয়েছিল, সেই জন্য হয়েছে, এর কারণে হয়নি। আমি অল্প দিন বাঁচতে এসে শিরক করতে রাজি নই, অল্প দিন বাঁচতে এসে শিরক করতে রাজি নই, এটা আমি করতে রাজি নই। বিমানবালা মেয়েটা বলছে মুখে মাস্ক দেন, আমি বলছি ধৈর্য ধারণ করো, মুখে মাস্ক দেন, একটু ধৈর্য ধারণ করো, মুখে মাস্ক দেন, এটা উপর থেকে আদেশ। দেখো আমি যখন বিমানে উঠেছিলাম তখন তুমি খেয়াল করোনি, আমি মুখে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে রাজি নই, আমি দেব না, পরবর্তীতে উঠলে তুমি ঠেকিয়ে দিও আগেই। মুখে মাস্ক এখন এমনি মানুষ দেখ, এই যে ধুলাবালি আছে, একে এর থেকে বাঁচার জন্য এখন দেন সবাই। মাস্ক দিয়ে করোনা থেকে নিজেকে বাঁচাবো এত বড় দুঃসাহস আমার প্রয়োজন নেই, আমি শিরক করে মরতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, সলাৎ যদি ঠিক মতো আদায় না করে তাহলে সে ফেরাউনের সাথে জাহান্নামে থাকবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। ঠিক মতো সলাত আদায় না করলে তাহলে সলাৎ হবে না, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালোভাবে বলেন। আমরা এদিক ওদিক কিছু কথা বলা সত্ত্বেও আমরা তিনটা আলোচনা করে ফেলেছি। এক, সলাত আদায় করতেই হবে। দুই, সলাত আদায় যারা করে না তারা কেমন। তিন, যারা সলাত আদায় করে কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না তারা কেমন। এখন আমাদের সংক্ষিপ্ত আলোচনা আছে কিভাবে সলাত আদায় করতে হবে। এবার দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে করো। এখন নেন এ বাক্য কিভাবে হবে, এখন আল্লাহ নবী আছেন? এই যে গরম পানি দিতে বলেছিলাম তোমরা। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে করো। এবার বুদ্ধি তাহলে কোন কিভাবে করবেন? তা হাদিস দেখে করতে হবে, কোরআনে তার বিস্তারিত বিবরণ নেই। হাদিস দেখে করবেন কিভাবে? হাদিস জাল হাদিস যে আছে, তাহলে এখন যেগুলোতে জাল হাদিস নাই সেটা দেখি, সেটা কি বুখারী, সেটা কি মুসলিম, সেটা কি রিয়াজুস সলেহিন। আপাতত এই তিনটে হাদিস গ্রন্থ দেখে সলাত আদায় ঠিক করার জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরামর্শ দিলাম। যদি অতিরিক্ত বই লিখা লিখা বই মনে করেন তাহলে যাদের বই সঠিক আছে তার মধ্যে আমারও একটা আছে, সেটা হলো না, সালাত রাসূল প্রচলিত সালাত বামান বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমরা চেষ্টা করেছি অগ্রহণীয় হাদিস পেশ না করার। এটা দেখুন কিভাবে বাস্তবায়নে বাস্তব লেখা আছে, সেটা দেখে পড়ুন। আমি এটা পরে বলছি, আগেরটা আপনি বোখারি দেখে ঠিক করে নেন। আর একটু ঠান্ডা পানি দাও তো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এখন নেই যে দেখে সালাত আদায় করব। তাহলে এখন সালাতের উপরে যেসব বই পুস্তক আছে নির্ভরযোগ্য বই দেখে সালাত আদায় করুন। আজকের জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে থাকছে জামিয়া সালাফের পক্ষ থেকে, অনলাইন আল ইতিসাম টিভির পক্ষ থেকে, নেবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে, আমি খাকসার সাধারণ মানুষ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পক্ষ থেকে প্রচলিত সালাত বনাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, এছাড়া উপদেশ, এছাড়াও কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান, আদর্শ পরিবার আদর্শ নারী, এছাড়াও অতীব গুরুত্বপূর্ণ আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায়, কোনগুলো দোয়া চলবে না আর কোনগুলো চলবে, কতটা হাত তুলে দোয়া করার হাদিস আছে, কতটা জায়গা উল্লেখ আছে। এদিকে দেখুন, আল্লাহ আকবার বলে সালাত শুরু করার পূর্বে একটু সুন্দর করে অজু করে নিতে হবে। অজু সুন্দর করতে হবে, পেশাব পায়খানা যেতে হবে অজুর পূর্বে, পেশাব পায়খানা থেকে উঠে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে। যদি পানি না থাকে তাহলে ঢেল টিস্যু পেপার, আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, এটা বিদাত। পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন, পানি নেই তখন ঢেল টিস্যু পেপার, আগে ঢেল টিস্যু পেপার তারপরে পানি, এটা কথা মিথ্যা, এটা ধর্ম নয়। আবার টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটবেন, এটাও জায়েজ নাই। খক খক করে কাশবেন, এটাও শরীয়ত অনুমোদন দেন, এটা একটা নোংরামি নীতি। আর চল্লিশ দিন কেন, চল্লিশ কদম কেন? এই বাচ্চা,
তোমরা কে আছো?
তোমরা একটু ধরে নিয়ে যাও তো। হ্যাঁ, সে অসুস্থ তো, তোমরা একদিক দিয়ে ধরে নিয়ে যাও, আর ওখানে একটু কিছু চাপিয়ে রাখো।
ধরে নিয়ে যান ওনাকে, ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান, উনি বলুক, নিয়ে যান একটু ইয়াতে নিয়ে যান।
আরে দুইজন ধরে নিয়ে যাও।
আচ্ছা থামেন, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। এরপরে যারা বলছে এ বাচ্চা এই চল্লিশ কদম হাঁটতে হবে তাছাড়া পবিত্র হবে না, ঢেল টিস্যু পেপার নিতেই হবে, যদি তাই হয় তাহলে শুধু পুরুষকে পবিত্রতা অর্জন করতে হবে এভাবে, মহিলাকে পবিত্রতা অর্জন করতে হবে না? তাদের মহিলারা ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটে, তারা নিজেরাই শুধু জান্নাতে যেতে চায়, মহিলারাকে জান্নাতে যেতে হবে না? তাহলে ওরা কি কি করবে মহিলারা? তার মানে ধর্ম এমন নয়, পদ্ধতি ভুল। বাস আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলে পেশাব পায়খানায় বসবেন, গোফরানাকা বলে পবিত্রতা অর্জন করে উঠে যাবেন, সুন্দর করে অজু করবেন, অজু শেষে বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এবার জান্নাতের সব দরজা খুলে গেছে। আব্দুর রাজ্জাক সাহেব, আমরা যে দোয়া পড়ি আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, হ্যাঁ এটা পড়েন, এটা তো নেকি হবে, কিন্তু জান্নাতের সব দরজা খোলা হবে না। আজ থেকে অজু করার পরে কোন দোয়া পড়বেন বলেন তো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে কি হবে? জান্নাতের সব দরজা খুলে গেছে। আর যদি বলেন আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন, তাহলে সব হবে, কিন্তু জান্নাতের দরজা খুলবে না। এবার আল্লাহু আকবার বলে দাঁড়ান। দাঁড়ানোর সময় দুই পায়ের মাঝের গোড়ালির ফাঁকা রাখবেন, দুই পায়ের মাঝে ফাঁকা রাখবেন, শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু ফাঁকা লাগে। মহিলা বৈঠকে কিন্তু মহিলা